নিখোঁজ হওয়া নাবালিকা স্কুল ছাত্রীর গলা কাটা মৃতদেহ উদ্ধার। মালদার ইংলিশ বাজার আমবাজার এলাকা থেকে উদ্ধার মৃতদেহ। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মালদা সফরে চব্বিশ ঘন্টা আগে ইংলিশ বাজারের উত্তর বালুচর এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। সিসিটিভি ফুটেজ থেকে তদন্ত শুরু করেছিল পুলিশ।
বুধবার গভীর রাতে নিখোঁজ হওয়া ছাত্রীর গলা কাটা দেহ উদ্ধার হয় মালদা শহর থেকে ঢিলছোড়া দূরত্বে আমবাজার থেকে। এদিকে ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। Bureau report, Extv Bangla.
ये टोटो मेरा एक स्टाफ का डिलीवरी बॉय का है। ये जो टोटो आके लगा ना, ये मेरा एक डिलीवरी वैन का है, ठीक है, उसमें उसका फैमिली है।
हाँ हाँ हाँ। अच्छा।
না না না, ঠিক আছে, থাকে। হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে টোটোটা আছে। এবার দেখেন গল্পটা। আচ্ছা, এই ফাঁকে ইনার ব্লিঙ্কিং এতক্ষণ, এটা ওটা পরে বলছে, মেয়েটাকে দেখিয়ে দিই আপনাকে।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা দাঁড়ান, হ্যাঁ একটু দেখান আমাকে।
আচ্ছা।
এবার দেখুন এই টোটোর কাছে একটা এই যে মেয়েটা দাঁড়ালো, এই যে এটা আমার মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার মেয়ে?
হ্যাঁ, ওই টোটো, হ্যাঁ এটা টোটো, টোটোতে ওই ওই যে আমার ভ্যানওয়ালা আছে, ভ্যানওয়ালার ওর একটা বাচ্চা ছিল, বাচ্চাটা গালে ইয়ে করেছে,
তুমি এটা চিনতে পারছো? তোমার হ্যাঁ, ভ্যানওয়ালা ফ্যামিলি। আচ্ছা।
দাঁড়ান একটু, হাতটা সরান।
করে দেখেন, করে দেখেন মেয়েটা যাচ্ছে, দেখেন এই যে, না না কিছু করছে না, এই যে মেয়েটা যাচ্ছে ওইদিকে যাচ্ছে,
কিছু করো না, কিছু করো না, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। ইনার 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 ছেলের ও দেখেন মোটরসাইকেল ব্লিঙ্ক করছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ,
এবার উনি পেছাব থেকে বেরাবে, দেখেন অনেকক্ষণ ধরে স্টার্ট করে রেখে দিয়ে স্টার্ট করে রেখে দিয়েছে।
ওই তো, ওই তো, এ করছে, এই করছে, স্টার্ট করে রেখে দিয়েছে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে স্টার্ট করে আছে তো।
হুম, এটাই একটা কোশ্চেন যে এতক্ষণ স্টার্ট করে কেন রাখবে? তিন মিনিট। টোটোতে আমার স্টাফের ফ্যামিলি ফ্রেন্ড আছে, মানে ফ্যামিলি আছে, ওর সাথে ও কি কথা বলছে আমি জানি না।
সেটা তো একশো।
না, এই টোটোটার পিছনে মেয়েটা আছে, এই যে মেয়েটা আছে আমার, এই যে এই যে ওর সঙ্গে কথা বলছে, ওই টোটোতে কথা বলছে ওর ফ্যামিলির সাথে কথা বলে দেখেন মেয়েটা আসছে।
দাঁড়ান আপনি একটু হাত সরান। ওই লাইটটা কার?
এবার মেয়েটা ওই ফুট ধরে যাচ্ছে, কি কথা হলো ওদের মধ্যে জানি না, মেয়েটা এই ফুট ধরে চলে গেলো এদিকে। ক্লিয়ার? এবার দেখেন ইন্টারেস্টিং কথা, এসছে টাকাটা জমা দিতে, টোটোতে ওর ফ্যামিলি আছে, ওর ফ্যামিলির সাথে কথা বলে মেয়েটা এদিকে চলে গেছে।
এই গাড়িটা তিন চাকা গাড়ি, এটা আমার গোডাউনে ভাড়া থাকে, আমার এই ভাইয়ের, আমার মামা তো ভাইয়ের গাড়ি। ও আমার পেছনে গোডাউনে চকলেট রাখে, চকলেটের হোলসেল কাজ আছে।
এবার বেরাবে না বত্রিশে,
এই যে আমার মেয়েটাকে দেখেন,
বুঝলিস?
ঠিক আছে, বুঝে গেছি।
ছেড়ে দে।
হ্যাঁ, পুলিশ এসেছিল?
হ্যাঁ, রাত্রে এসছে,
সকালে রাতে এসেছিল, কালকে এসেছিল।
বল। এই যে ঢুকছে।
এই যে।
ঠিক আছে, দাঁড়ান একটু দাঁড়ান।
এসে।
ঘটনাটা আমার ভাতিজি আছে, আমার ভাতিজিকে এখানে আমরা সকালবেলা এসে খোঁজাখুঁজি করেছি।
হুম।
ওর গোডাউন আছে,
হুম।
কার ওর ওর কার কি করে ও?
সঞ্জয় দার ছেলে, সঞ্জয় দার ছেলের, ওই এখানে ব্যবসা করে, গোডাউন আছে।
হুম।
কিসের ব্যবসা?
ওটা কি জানি না কিসের ব্যবসা, কিন্তু এখানে ওর গোডাউন আছে, ব্যবসা করে ওই
হুম।
কি নাম?
হ্যাঁ,
সঞ্জয় কি? সঞ্জয় আগ টাইটেল কি?
সঞ্জয় কেশরি,
সঞ্জয় কেসরি। কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বালুচরে।
আচ্ছা,
কি হয়েছে তারপর? কি এখন কি দেখতে পেলেন?
এখন যেটা দেখতে পেলাম বাস, মানে বডি দেখতে পেলাম না ভালো মতো।
হুম।
ঠিক আছে, এটাই।
আপনার নাম কি?
আমার নাম উমেশ কেশরি।
আপনার আপনার কে হয়?
আপনার কে?
আপনার কে হয়?
ভাতিজি, ভাতিজি।
ঠিক আছে।
যা হয়েছে এটা আপনারা সবাই জানেনই। এই বাচ্চাকে কোলে খেলাতো, বাচ্চার মতন ভালোবাসতো। ওই ছেলে এরকম থাকবে আমরা পাড়ার লোকে তো বুঝতে পারিনি এরকম হতে পারে।
কেন এরকম কেন করলো? কোনো আক্রোশ ছিল, গন্ডগোল?
না না, এরকম তো আমরা বুঝতেই পারছি না, আমরা পাড়ার লোক।
এই ছেলেটা এই ছেলেটা কি করতো?
এ বাবার সঙ্গে দোকান টোকান করতো।
মেয়েটার কি কোনো সম্পর্ক লাগে ছেলেটা?
হ্যাঁ, নিজে সঙ্গে
নিজের কি?
রিলেটিভ ভাই বোনের মতন লাগে।
আ- আজকে কি হয়েছে এখানে দেখলেন? ওনার বাড়িতে ভাঙচুর করা হয়েছে
রাত্রে এটা হয়েছে, রাত্রে আমি ছিলাম না, তো পাড়ার লোকজন মেয়ে ছেলেগুলা সবে ডেকে এগুলা ই করে।
রাত্রেবেলা। হুম। আপনার নাম?
বাবলু কুমার সিং।
ডিস্ট্রিক্টে এই ধরনের ঘটনা আমাদের চোখে প্রথমবার পড়লো। এই ধরনের ঘটনা আমরা আশা রাখিনি। উনত্রিশ তারিখে একটা বাচ্চা মেয়ে, নয় বছরের বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল। সন্ধ্যা ছটা থেকে ওনার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর থেকে বাচ্চা মিসিং। আমরা অনেক খোঁজখবর থানায় ডায়েরি দেওয়ার পরও এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখার পর আমরা জানতে পেরেছি তার বাড়ির আশেপাশে একজন ভদ্রলোকের ছেলে এই বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে এটা তীব্র গতিতে ইনকোয়ারি করে বাচ্চাটাকে বের করে না আসা হোক, কিন্তু ইনকোয়ারি করতে করতে এতটা দেরি হয়ে গেল যে বাচ্চাটাকে এখন আমরা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ যাতে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে এবং এর বিচার আমরা সুবিচার চাই, সুবিচার চাই যাতে আমরা খুব আতঙ্কিত প্রতিবেশী হয়ে আমরা এতটাই আতঙ্কিত যে আমরা নিজেদের ছেলে মেয়েদেরকে নিয়ে মানে খুব ভয়ভীত হয়ে আছি যে এই ধরনের ঘটনা ঘটে গেল, আমরা এই ধরনের আশা রাখিনি।
বলছিলাম এই যে একের পর এক ছাত্রী নিখোঁজ হচ্ছে, এর আগেও তো হয়েছে, আবার আজকে দেখলেন এটা।
আমরা দেখতে পেলাম ছাব্বিশ তারিখের পর থেকে মালদা ডিস্ট্রিক্টে ছ পাঁচ থেকে ছখানা বাচ্চা মেয়ে বা ছেলে মানে নিরুদ্দেশ। এর আর ইনকোয়ারি কত দূর গেছে জানি না, কিন্তু আমাদের বালুচরের যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা গতকালকে প্রশাসনকে চাপ দেওয়ার পর হয়তো কিছুটা বেরিয়ে এসছে, সেটা বেরাতে বেরাতে অনেকটা দেরি হয়ে গেছে। আমরা দিদির কাছে অনুরোধ করব যাতে এটা সুবিচার আমরা পাই।
কেন খুন করতে হলো একটা বাচ্চা মেয়েকে?
দেখুন, কেন খুন করেছে সেটা আমরা জানি না, এটা হয়তো ইনকোয়ারির পর বেরোবে, কিন্তু এটা আশা করিনি আমরা যে এই ধরনের একটা বাচ্চা মেয়েটাকে উঠিয়ে নিয়ে গিয়ে এভাবে নৃশংস নৃশংসভাবে হত্যা করা হবে।
বলছিলাম এই এলাকায় কি সমাজ বিরোধী কোনো কার্যকলাপ হয়?
না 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 না, কোনো সমাজ বিরোধী কোনো কার্যকলাপ ছিল না। আর যারা এইটা করেছে তারা নিজেদের মধ্যে রিলেটিভের মধ্যেই পড়েছে যতদূর জানি আমি। তো কেন এটা করেছে আমি ঠিক জানি না বিষয়টা।
বলছিলাম মেয়েটার সাথে কি কোনো রকমের শারীরিক নি- নির্যাতন?
এটা এখনও খোঁজ খবর পাওয়া যায়নি। এই যতক্ষণ না থানা থেকে প্রশাসন থেকে কোনো ডিক্লেয়ার করছে এটা এখনও কিছু পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
ওকে পুড়িয়ে জিন্দা মেরে ফেলে ফেলে দাও, যেমনি ওই মেয়েটাকে হত্যা করেছে। নিয়ে গেল নিয়ে গেল ভালো কথা, অতই তোর রাগ ছিল, অতই তোর গোসা ছিল, তুই নিয়ে গেলে নিয়ে গেলে ভালো কথা, তুই মেয়েটাকে হত্যা কেন করলি? হত্যা কেন করলি? ওর অল ফ্যামিলিকে এখানে কিরাসিন তেল ঢেলে দশের সামনে পুড়িয়ে মেরে ফেললো। অল অল ফ্যামিলিকে ওর বাড়ি ঘর একদম ভেঙে চুরে হাঁটিয়ে দাও। একটা সন্তান জন্ম দিতে ব্যথা হয় না? মা আছি মা, ও ওর কত জীবনে ওর কষ্ট হতে হবে। ওই জন্য কোনো জেল কোনো জজ পুলিশ কিচ্ছু হবে না। দশ ধরো এখানে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলো।
মেয়েটা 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 যে
যদি কারো ক্ষমতা থাকে তো এখানে পুড়িয়ে মেরে ফেলো ওকে।
বলছি যে মেয়েটা যে নিখোঁজ হয়ে গেল, পুলিশকে তো বলা হয়েছিল কিছু কাজ টাজ।
পুলিশ করেছে, সঙ্গে সঙ্গে করেছে। তারপরে যে মমতা দিয়ে এসেছিল তো সবাই তো ব্যস্ত ছিল, তার জন্য কাজ হয়নি।
হুম
কিন্তু তলে তলে খোঁজ হচ্ছে, না হবে না।
হুম
এমনি ওর ছেলেটাকে ধরলো, ওর কাকুকে ধরলো, ওর বাবাকে ধরলো, এমনি ধরলো,
বলছিলাম কেন কেন খুন হতে হলো কেন একটা নাবালিকাকে?
সেটা আমি বলতে পারবো না বাবা।
এই ঘটনা কেমন দেখছেন আপনারা? আপনারা কতটা আতঙ্কিত?
আমরা যেটা চোখে, আমার বাড়ি হলো একদম ওই শ্মশানের দিকে, আমরা যেটা চোখে দেখছি সেটাই।
এই যে ঘটনাটা, এটাতে কতটা আতঙ্কিত আছে আপনারা?
হ্যাঁ, আমরা সবাই ভয়ে আছি, সবার কোখে সন্তান আছে, সবার মেয়ে আছে। আজকে আমাদের মেয়ে যাচ্ছে স্কুল কলেজ যাচ্ছে পড়তে, আমাদেরও ভয় ঢুকে গেছে, না ঢুকে না, আমাদেরও ভয় ঢুকে গেছে। আমরা যুবক মেয়েকে ঘরে রেখেছি, আজকে ওর বাড়িতে হলো, কালকে ওর বাড়িতে হবে, কালকে ওর বাড়িতে হবে। কি তোমরা দশজন কি বলছো? বলো, দশজন কি বলছো? কোনো পুলিশ মহকুমা জজ কিচ্ছু হবে না। পুড়িয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মেলা মেরে ফেলো, বের করো ওকে ঘর থেকে, কেউ আছে যদি বের করো।
আপনার নাম?
আমার নামের দরকার নাই, নামের দরকার নাই। এখানে দশ সবাই সাথে আছে, সবাই সাথে আছে, সবার নাম নেন, সবাই আমার সবার থেকে।
চলো বন্ধ করো।